আমাদের সঙ্গে সার্বক্ষণিক কিছু ফেরেশতা থাকে।
আমাদের সঙ্গে সার্বক্ষণিক কিছু ফেরেশতা থাকে।
প্রতিটি মানুষের সাথে সার্বক্ষণিক কিছু ফেরেশতা থাকে।
মানুষের সাথে ফেরেশতা থাকে।
এখন কয়জন ফেরেশতা আমাদের সাথে থাকে সেটা এখন আমাদের জানা দরকার।
কয়জন ফেরেশতা আমাদের সাথে থাকে সেটা আমাদের জানা দরকার।
এ ব্যাপারে ইসলামিক স্কলারদের মাঝে বিভিন্ন রকম মতভেদ রয়েছে।
এ ব্যাপারে স্কলারদের মাঝে বিভিন্ন মতভেদ রয়েছে।
তবে কোরআন এবং সুন্নাহর বিশুদ্ধতম কাছাকাছি মত হচ্ছে আমাদের সাথে সার্বক্ষণিক চারজন ফেরেশতা থাকে।
কোরআন এবং সুন্নাহর কাছাকাছি মত হচ্ছে আমাদের সাথে সার্বক্ষণিক চারজন ফেরেশতা থাকে।
কয়জন? চারজন ফেরেশতা থাকে।
ফেরেশতা থাকে।
এর মধ্যে হচ্ছে দুজন থাকে দুই কাঁধে।
দুজন থাকে দুই কাঁধে।
তাদের কাজ হচ্ছে আমাদের টোটাল আমল নামাগুলোকে ইনক্লুড করা, লিখে ফেলা।
তাদের কাজ হচ্ছে আমাদের টোটাল আমলনামাগুলোকে ইনক্লুড করা, লিখে ফেলা।
কোরআনে কারীম বলছে, কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফালুন, তোমরা যা করো, যা বলো, এ দুজন ফেরেশতা তারা সব জানে, সব শুনে।
কোরআন কারীম বলছে, কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন, তোমরা যা করো যা বলো দুজন ফেরেশতা সব জানে, সব শুনে।
এ দুজন ফেরেশতা তোমার দুই কাঁধে সার্বক্ষণিক বসে আছে, তোমার আমলনামাগুলো তারা রেকর্ড করছে।
দুজন ফেরেশতা দুই কাঁধে বসে আছে, তারা রেকর্ড করছে।
এজন্য কথা বলার পূর্বে সাবধানতা অবলম্বন করতে হবে, বলার পূর্বে ভাবতে হবে, কিছু করার পূর্বে ভাবতে হবে।
এজন্য কথা বলার পূর্বে করতে হবে, ভাবতে হবে,
যা মুখে আসে তাই বলা যাবে না, যা মুখে আসে তাই বলে তার নাম পাগল, আর সামনে যা পায় তাই খায় সে হচ্ছে ছাগল, ঠিক না?
বলা যাবে না। মুখে আসে বলে পাগল, সামনে যা পায় তাই খায়, হচ্ছে ছাগল।
এজন্য যা মুখে আসে তাই বলা যাবে না, যা ইচ্ছে করে তাই করা যাবে না, কারণ আপনি মানুষ।
আপনি মানুষ, আপনার 24 আওয়ার্স আমলনামা লিপিবদ্ধ হচ্ছে, রেকর্ড হচ্ছে।
আপনার 24 আওয়ার্সের আমল নামা লিপিবদ্ধ হচ্ছে, রেকর্ড হচ্ছে। আপনি নিজের ইচ্ছে স্বাধীন কাজ করতে পারবেন না, আপনি একজনের ইচ্ছায় কাজ করবেন, তার নাম আল্লাহ তাআলা।
আপনি একজন ইচ্ছায় কাজ
এজন্য খুব ভেবেচিন্তে কাজ করা দরকার।
এজন্য কাজ করা দরকার।
আর আমাদের সঙ্গে আরো দুইজন ফেরেশতা যারা থাকে তাদের ব্যাপারে আল্লাহ বললেন, লাহু মুআক্কিবাতুম মিন বাইনি ইয়াদাইহি ওয়া মিন খালফিহি ইয়াহফাযুনাহু মিন আমরিল্লাহ।
আর আমাদের সঙ্গে আরো ফেরেশতা যারা থাকে বললেন, লাহু মুআক্কিবাতুন ইয়াদাইহি ওয়া মিন খালফিহি ইয়াহফাযুনাহু মিন আমরিল্লাহ।
দুইজন ফেরেশতা আমি তোমার গার্ড হিসাবে তোমার সামনে এবং পেছনে নিযুক্ত করে দিয়েছি।
দুই ফেরেশতা গার্ড হিসাবে সামনে
সূরা রদের 11 নম্বর আয়াত।
নম্বর আয়াত।
আল্লাহ বললেন, দুই কাঁধে দুইজন ফেরেশতা শুধু তোমার আমলনামা লেখার জন্যই দেই নাই, বরং তোমার গার্ড হিসাবে সামনে পেছনে দুজন ফেরেশতা আমি আল্লাহ নিযুক্ত করে দিয়েছি, যাদের কাজ হচ্ছে সবসময় সাময়িক বিপদ আপদ থেকে তোমাকে রক্ষা করা।
আল্লাহ বললেন, দেই নাই, গার্ড হিসাবে সামনে আমি আল্লাহ নিযুক্ত করে দিয়েছি, তাদের কাজ হচ্ছে সময় বিপদ রক্ষা করা।
তো মোট কয়জন হলো?
কজন
মুআক্কিবাত শব্দের তাফসীর এসেছে। মুআক্কিবাত শব্দটি মুআক্কিবাতুন শব্দের বহুবচন, এর অর্থ হচ্ছে একের পর এক পালাক্রমে আসা।
বহুবচন, এর অর্থ হচ্ছে একের পর এক ক্রমে আসা।
তাফসীরবিদরা এর অর্থ করেছেন, সকালে যে দুইজন ফেরেশতা থাকে আমাদের গার্ড হিসেবে, রাত্রিবেলায় তারা আবার চলে যায়, রাত্রিবেলা নতুন দুইজন ফেরেশতা আবার গার্ড হিসাবে আল্লাহ তাআলা পাঠিয়ে দেয়।
তাফসীরবিদরা এর অর্থ করেছেন সকালে থাকে আমাদের তারা চলে যায়, রাত্রিবেলা